আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেকটাই ভালো আছেন। তো বিশেষ করে আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এটি হচ্ছে আমাদের সাবেক এমপি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের সেই পরিষ্কারকৃত পুরাতন খোয়াই নদীটি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটির পানি কিন্তু একেবারেই কমে গিয়েছে এবং এটিকে কে বা কারা যেন পরিষ্কার করেছিল আবারও। আপনারা জানেন আমাদের এমপি মহোদয় সুমন ভাই জেলে বন্দি। তো এক্ষেত্রে এদিকে পুরাতন খোয়াই নদীর অবস্থাও কিন্তু আগের মতো হয়ে যাচ্ছিল, প্রায় অনেকটাই একেবারে আগের মতো হয়ে গিয়েছিল। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। তো আসলে কে বা কারা যেন নিজেরা উদ্যোগ নিয়ে এই পুরাতন খোয়াই নদীটিকে পরিষ্কার করেছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচে যে মাটি রয়েছে, মাটি কিন্তু দেখা যাচ্ছে। এবং পানি কমে যাওয়ার ক্ষেত্রে বা পানি কমে যাওয়ার কারণে আশেপাশে যে যে সমস্ত মানুষ বসবাস করে, যারা এখানে গোসল করত, তাদের কিন্তু খুবই কষ্ট হয়। আসলে এটিকে আগে থেকেই বাদ দিয়ে রাখাটা উচিত ছিল আমি মনে করি। আর আপনারা জানেন আমাদের এমপি মহোদয় এখানে কিন্তু স্পিড বোট চালিয়েছিলেন এবং গোটা বিশ্ববাসী কিন্তু দেখেছিল উনি কি কি কল্পনা, কি কি স্বপ্ন নিয়ে এই নদীটিকে পরিষ্কার করেছিলেন। এবং আপনারা জানেন এই দুপাশে কিন্তু ওয়াকওয়ে হওয়ার কথা ছিল, কিন্তু তাও হয়নি। এখন বর্তমান সময়ে তো আসলে এগুলো সম্ভব নয়। তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা অনেকেই কমেন্ট বক্সে লিখতেন বা লিখেছেন আমাকে যে সুমন ভাই কেমন আছে। আসলে সুমন ভাই আল্লাহর রহমতে ভালোই আছে, যদিও উনি জেলখানায় আছেন, আসলে শান্তিতেই আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তেছেন। এবং আমরা গিয়েছিলাম দেখা করার জন্য, আমাদেরকে বলেছেন যে তোমরা নিজেদের প্রতি খেয়াল রেখো এবং আমার জন্য দোয়া করো। তো আমরা ভাইকে বলেছি যে আসলে জি ভাই অবশ্যই আপনি চিন্তা করবেন না, এবং আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভাই সুস্থ আছেন, আমিও সুস্থ আছি। তো আশা করি আপনাদেরকে ওনার যেই উন্নয়নমূলক কাজগুলো রয়েছে সম্পূর্ণ কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ আপনারা জানেন আমরা যারা যারা ইউটিউবার রয়েছে, আমরা যারা যারা এই সুমন ভাইকে নিয়ে কাজ করতাম বা সুমন ভাইয়ের সাথে যারা সব সময় থাকতাম, আমরা এখন একেবারেই অসহায়, কোনো ধরনের কোনো আপডেট আপনাদেরকে দিতে পারি না। তবে ইনশাল্লাহ আশা করি ভালো সুমন ভাই যদি ভালো মানুষ হয়ে থাকেন এবং উনি যদি হক পথে চলে থাকেন, তাহলে নিশ্চয়ই ওনার কোনো না কোনো একদিন মুক্তি হবে, সত্যর জয় হবে ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি পুরাতন খোয়াই নদীটি। আসলে নদীটি পরিষ্কার করা হয়েছে আবারও দ্বিতীয়বার, কিন্তু আগের মতো যে একটি অনুভব বা আগের মতো যে একটি সৌন্দর্য সেটি কিন্তু এখন আর নেই, পানি কমে গিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটা, এই ব্রিজটাও কিন্তু ঝুঁকিপূর্ণ। এবং সুমন ভাই বলেছিলেন এদিকে ঝুলন্ত একটা ব্রিজ করবেন, তো স্বপ্ন আসলে স্বপ্নই থেকে গেল। আশা করি আল্লাহ যদি আমাদের চুনারুঘাটের মানুষের কপালে যদি উন্নতি রেখে থাকেন তাহলে অবশ্যই আশা করি আবারও সুমন ভাইকে চুনারুঘাটের মানুষ এমপি করবে আল্লাহর ইচ্ছায়। এবং আপনারা জানেন আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু হয় না। এই যে এদিকে আরেকটা ব্রিজ, এটিও কিন্তু ঝুঁকিপূর্ণ। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে আমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর পরবর্তী কোনো ভিডিও অবশ্যই যারা যারা দেখতে চান সুমন ভাইয়ের যাত্রী ছাউনি থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নমূলক কাজ, অবশ্যই আমার E L C the news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।